আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে মিনোক্সিডিল ব্যবহার করলে কি কি রকমের সাইড ইফেক্ট হতে পারে। তো মিনোক্সিডিল সাধারণত বর্তমানে অনেকেই বিভিন্ন কাজে ব্যবহার করছেন। এর মধ্যে অন্যতম হচ্ছে নতুন দাড়ি গজানোর জন্য অনেকেই ব্যবহার করছেন, এছাড়াও চুল পড়ার সমস্যার জন্য অনেকেই ব্যবহার করছেন। তো মিনোক্সিডিলের কিন্তু অনেকগুলো সাইড ইফেক্ট রয়েছে। তো বিষয় হচ্ছে কি, অনেকেরই এই সাইড ইফেক্টগুলো হতেও পারে এবং অনেকের নাও হতে পারে। তো আমাদের গুরুত্বপূর্ণ টপিকসগুলো আজকে আলোচনা করবো যে কী কী রকমের সম্ভাবনাময় সাইড ইফেক্ট হতে পারে সেগুলো সম্পর্কে আজকে আলোচনা করবো। তো প্রথমেই যেই সাইড ইফেক্টটা বলবো সেটা হচ্ছে যে আপনি ব্যবহার করার কালীন কিছু সাইড ইফেক্ট আছে এবং ব্যবহার করা ছেড়ে দেওয়ার পর কিছু সাইড ইফেক্ট আছে। তো ব্যবহারকালীন যেই সাইড ইফেক্টগুলো সেটার মধ্যে অন্যতম হচ্ছে যে যেই সব জায়গায় মিনোক্সিডিল ব্যবহার করবেন, যেমন দাড়ি গজানোর জন্য যদি মুখে ব্যবহার করেন তাহলে দেখা যাবে যে সেই জায়গাগুলোতে একদম একরকমের বার্নিং সেন্সেশন হবে, অর্থাৎ পুড়ে যাওয়ার মতো একটা অনুভূতি সৃষ্টি হতে পারে। এবং অনেক ক্ষেত্রে হয় পানি জমে যাওয়া গেলে যেরকম ফুলে যায় কোনো একটা জায়গায়, সেই ফুলে যাওয়ার একটা অবস্থা সৃষ্টি হয়। এছাড়াও বুক ধরপড় করার অনেকের সমস্যার সৃষ্টি হয়, কেননা হার্টবিট অস্বাভাবিক মাত্রায় বৃদ্ধি পায় অনেকের ক্ষেত্রে। অনেকের ক্ষেত্রে এটাও হয় যে ব্লাড প্রেশার অনেক লো হয়ে যায়। ব্লাড প্রেশার অনেক লো হয়ে যাওয়ার কারণে শারীরিকভাবে অনেক দুর্বল ফিল করেন তারা। তো সবগুলো সাইড ইফেক্ট যে সবার হবে এটা কিন্তু না। অনেকেই দেখা যাচ্ছে যে 8 মাস 9 মাস বা 1 বছর যাবত ব্যবহার করছেন কিন্তু কোনো রকমের সাইড ইফেক্ট হচ্ছে না। অধিকাংশ ক্ষেত্রেই কিছু কমন সাইড ইফেক্ট হয়। এর মধ্যে অন্যতম হচ্ছে যেই চুলগুলো গজাবে, অর্থাৎ যদি আপনি মাথায় ব্যবহার করেন এবং মাথার চুল পড়ে যাওয়ার স্থানে চুল নতুনভাবে গজায়, তাহলে আপনি ব্যবহার করা বন্ধ করার সাথে সাথেই, অর্থাৎ আপনি হয়তো বা 3 মাস 4 মাস বা 1 বছর যাবত ব্যবহার করলেন, ব্যবহার করার পর নতুন কিছু চুল গজালো এবং আপনি যখন ব্যবহার করা বন্ধ করবেন সাথে সাথেই সেই নতুনভাবে গজানো চুলগুলো পড়ে যাওয়া শুরু হবে। এবং বিশেষ ক্ষেত্রে দাড়ি যখন ঘন হয়ে যায়, তবে দাড়ির ক্ষেত্রে অনেক ক্ষেত্রে হয় কি যে কিছু কিছু দাড়ি থেকে যায় এবং কিছু কিছু দাড়ি পড়ে যায় অনেকের ক্ষেত্রে। তো এই সাইড ইফেক্টগুলো কিন্তু বাস্তব, অনেকেই হয়তো আমার সাথে একমত নাও হতে পারেন। অধিকাংশ ক্ষেত্রেই যারা ব্যবহার করেছেন তারা কিন্তু আমার সাথে একমত যে এই রকমের সাইড ইফেক্ট হয়, কিন্তু যারা ব্যবহার করেননি তাদের মধ্যে এরকম কনফিউশন থাকতে পারে। তো যারা ব্যবহার করেননি তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনি কিছু একটা বা দুইটা ফাইল ব্যবহার করেই দেখুন, তাহলেই এই সাইড ইফেক্টগুলো লক্ষ্য করতে পারবেন। কিছু মানুষ কমেন্ট করেছেন মিনোক্সিডিল সম্পর্কে, চলুন প্রথমেই আমরা সেই কমেন্টগুলো পড়ে আসি। এই যে এখানে একটা কমেন্ট রয়েছে যে ভাই আমি 2 ইয়ার্স ইউজ করছি, আমার কিছুই হয় না, চুল পড়া তো কমেই নাই, বাট উল্টা বেড়েছে। তো দেখুন যে চুল পড়া না কমে অনেকের ক্ষেত্রে বেড়েও যেতে পারে। এই যে আরেকজন কমেন্ট করেছেন মিনোক্সিডিল একটা বাজে ওষুধ, কোনো উপকার করে না, হয়তো বা ওনার ক্ষেত্রে কোনো রকমের কাজ হয়নি। যে আরেকটা কমেন্ট আমরা দেখতে পাচ্ছি, মিনোক্সিডিল 5% ইউজ করেছি বাট আমার মাথার হেয়ার গ্রোথ হয়নি, আমার ঘুমে প্রবলেম হয়। এই যে দেখুন, আমি কিন্তু বিগত ভিডিওগুলোতে বলেছিলাম যে ঘুমের সমস্যা হয় অনেকের ক্ষেত্রে। এই যে আরেকটা আমরা দেখতে পাচ্ছি যে ফালতু একটা মেডিসিন, কোনো উপকার পাই নাই, 3টা লাগিয়েছেন উনি সম্ভবত, তারপরও চুল গজায়নি। কিন্তু ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই যে আরেকজন ভাই কমেন্ট করেছেন, উনি বলেছেন যে ভাই আমি ব্যবহার করেছিলাম বাট কিছু চুল গজিয়েছিল, ব্যবহার করা বন্ধ করার পর চুল পড়া বেড়ে গেল, বাট এখন দৈনিক 100 থেকে 150টা চুল পড়ে, পাতলা হইয়া গেছে। তো তার মানে বুঝতেই পারছেন যে অনেকের ক্ষেত্রে নতুনভাবে চুল গজায় কিন্তু আবারও সেগুলো পড়া শুরু হয়। যে আরও একজন কমেন্ট করেছেন, আমি 4টা ট্রু গেইন 5% ব্যবহার করেছি, চুল গজাইছিল, পরে আবার ব্যবহার বন্ধ করার পর চুল ঝরে গেছে। এই যে বুঝতেই পারছেন। এছাড়াও এর মধ্যে অনেকেই আমাকে ফোন করেছিলেন, ফোন করে জিজ্ঞেস করেছিলেন এটা সম্পর্কে। তো তাদের সাথেও আমি আলোচনা করে যেটা বুঝলাম, তারা দীর্ঘদিন ব্যবহার করার পর হঠাৎ করে একটা সময় যখন ইউজ করা বন্ধ করে দিলেন, সাথে সাথে কিন্তু তাদের রেজাল্টগুলো রিভার্স হওয়া শুরু হলো। অর্থাৎ যেই নতুন চুলগুলো গজিয়েছিল অথবা নতুন দাড়ি গজিয়েছিল সেগুলো আবার পড়ে যাওয়া শুরু হলো। এটা কিন্তু অতি স্বাভাবিক, কেননা আপনাকে একটা বিষয়টা বুঝতে হবে যে আপনার যেই ডিজিজের কারণে চুল পড়ে যাচ্ছে, হ্যাঁ, সেই ডিজিজ কিন্তু আপনি যদি ঠিক না করেন তাহলে মিনোক্সিডিল ব্যবহার করে হয়তো বা সাময়িকভাবে কিছু চুল গজাবে এবং ইউজ করা স্টপ করার সাথে সাথে আবার নতুনভাবে সেই চুলগুলো পড়ে যাওয়া শুরু হবে। আর দাড়ির বিষয়টা হচ্ছে কি, দাড়ির ক্ষেত্রে অনেকেই দেখা যাচ্ছে যে চুল দাড়ি গজায় এবং কিছু দাড়ি থেকে যায়, কেননা দাড়ির বিষয়টা চুলের বিষয়টা কিন্তু টোটালি আলাদা। কেননা দাড়ির মধ্যে কিন্তু ডিএইচটির ইফেক্টের কারণে দাড়ির হেয়ার ফলিকল যেটা আছে সেটা পাতলা হয়ে যায় না, যার কারণে দাড়ি পড়ার সম্ভাবনাটা অনেকটাই কম। কিন্তু তারপরও অধিকাংশ ক্ষেত্রেই অধিক মাত্রায় দাড়িগুলো পড়ে যায় এবং কিছু কিছু দাড়ি অনেক ক্ষেত্রে থাকে অনেকের মতামত অনুযায়ী। এবং অনেকেই আছেন যে দীর্ঘদিন ব্যবহার করেছেন কিন্তু কোনো রকমের দাড়ি গজায়ও নি তাদের। তো দাড়ির বিষয়টা একটু কমপ্লিকেটেড, কিন্তু কিছু কমন সাইড ইফেক্ট আছে, এগুলো সবারই হয়। যেমন এর মধ্যে হচ্ছে হার্টবিট ইনক্রিজ হওয়া বা ঘুমের সমস্যা হওয়া, অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটু ফুলে যাওয়া বা ওয়েট গেইন হওয়া, অর্থাৎ ওজন বৃদ্ধি পাওয়া। একটা খুব কমন সাইড ইফেক্ট হচ্ছে যে অবশ অনুভব করা, অর্থাৎ অধিক মাত্রায় মিনোক্সিডিল ব্যবহার করার পর বিভিন্ন জায়গায় শরীরের অবশ অবশ একটা অনুভব সৃষ্টি হওয়া। যেমন আমি যখন ব্যবহার করেছিলাম আমারও এই সমস্যাটা হয়েছিল, অর্থাৎ হাত এবং পায়ের মধ্যে অনুভূতি শক্তি কমে যাওয়া। সকলের যে সব সাইড ইফেক্ট হবে এটা আমি বলছি না, কিন্তু এই সাইড ইফেক্টগুলো সম্ভাব্য। তো আপনারা অবশ্যই মিনোক্সিডিল যদি ব্যবহার করতে চান তাহলে সেটা একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু ব্যবহার করার আগে অবশ্যই এই সাইড ইফেক্টগুলো সম্পর্কে আপনারা একটু চিন্তা ভাবনা করে নেবেন, কেননা অবশ্যই স্বাস্থ্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।